আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya B D Oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা শুরু করেছি সকালবেলা থেকে। তো এখানে সকালে নাস্তা করছিলাম, তো এখানে চিকেন নুডলস বানিয়েছি, তো সেটাই খাচ্ছি। তো এখানে মাছ ভাজছিলাম, তো আজকে রান্না করব মাছ দিয়ে সবজি। তো মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর এখানে মশলা কষিয়ে তারপরে সবজিও দিয়ে দিয়েছি। আজকে আর ফুল রান্নাটা দেখালাম না, একটু বাইরে বের হব তাই তাড়াহুড়া করে রান্নাটা করে নিয়েছি। তো সবজিটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর অফ ক্যামেরায় আমি রান্নাটা করে নিয়েছি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, আর খেতেও মজা হয়েছিল। সবজিটা এত মজা হবে ভাবি নাই। আর এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম নেড়ে কতটা সুন্দর হয়েছে। আর দুপুরে খাওয়া দাওয়া করার পর আকাশের দিকে কিছুক্ষণ তাকিয়েছিলাম, আকাশটা অনেক বেশি সুন্দর লাগছিল। আর আমার ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না তাই। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যেসব আপুরা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। বাংলাদেশে তো এখন অনেক গরম পড়ছে, এই গরমে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে সুস্থ রাখুক, হেফাজতে রাখুক, ছোট ছোট বাচ্চাগুলোকেও। আর ওমানেও অনেক গরম, আমরা আজকে বেরিয়ে হয়েছিলাম, তো অনেক গরম ছিল। এখন আর তেমন একটা বের হওয়া হবে না, কারণ এই টাইমটাতে অনেক গরম থাকে ওমানে। তো আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি, আজকে লুলুতে যাচ্ছি, আমাদের বাসার জন্য কিছু টুকটাক বাজার লাগবে তাই। আর যাওয়ার সময় হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আকাশটা মেঘলা হয়েছিল, কিন্তু বের হওয়ার আগে অনেক রোদ ছিল। আর খুব সুন্দর লাগছে দৃশ্যটা, আকাশে মেঘ। আর আজকে সোফিয়াও ভয়েস দিচ্ছে আমার সাথে। এই তো এটা হচ্ছে পার্ক। আর এই যে চলে এসেছি লুলুতে, এখানে বেকিংয়ের জিনিসপত্র, তারপরে সুন্দর সুন্দর গ্লাসও এসেছে নতুন নতুন। আর এখানে হচ্ছে কাচের এবং মেলামাইনের প্লেট কালেকশন, খুব সুন্দর সুন্দর কয়েকটা ডিজাইন ছিল। আর আপনাদের সোফিয়া এই যে। আর আমরা এখানে শর্মা নিতে এসেছি, তো তাকে বলছিলাম তুমি কি নিবা, তো তাকিয়েছিল। তারপর আমরা কাপড়ের সেকশনে এসেছি, তো এখানে কয়েকটা ড্রেস সুন্দর লাগছিল, দূর থেকেই ভালো লাগে, কাছে গেলে কেন জানি আর ভালো লাগে না অতটা।
সোফিয়াকে হচ্ছে পুতুল দেখাচ্ছিলাম যে তুমি কোনটা নেবা বলো, খেলনা দেখাচ্ছিলাম। ও চুপ করে আছে, মনে হয় ভয় পাচ্ছিল, তাই সরিয়ে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে স্যান্ডউইচ মেকার। তা তো এই তো বাজার টাজার করা শেষ, বাসায় চলে যাব এখন। এখন বাসায় চলে যাচ্ছি, বাসার কাছাকাছি চলেও এসেছি। তো সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই তীব্র গরমে যাতে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে সুস্থ রাখে, হেফাজত রাখে। আপনারাও দোয়া করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন যাতে গরমের পরিমাণটা কমিয়ে দেয়। আপনারা সবাই পশু পাখির দিকেও খেয়াল রাখবেন, ওদের জন্য একটু পানির ব্যবস্থাও করে দিবেন। তো এই তো কথা বলতে বলতে বাসায় চলে যাচ্ছি। আর বাহিরের দৃশ্যটাও আপনাদের সাথে শেয়ার করছি সন্ধ্যাবেলার। তো বাসায়ও চলে এসেছি, বললামই তো আসার সময় সন্ধ্যা নাস্তার জন্য শর্মা নিয়েছি, এখন সেটাই খাচ্ছি। আর এখানে হচ্ছে প্রাণ লিচি ড্রিঙ্ক নিয়েছি, এটা আজকে দেখতে পেয়েছিলাম লুলুতে, তাই নিয়ে আসলাম। তো খুব একটা ভালো লাগেনি খেতে, কারণ খুবই মিষ্টি। যারা যারা খেয়েছেন তারা তো জানেন। আর আমার কাছে ভালো লেগেছে, বাংলাদেশের একটা ড্রিঙ্কস অনেক দিন পর খাচ্ছি। ছোটোবেলায় এই জিনিসটা অনেক খাওয়া হতো। আর এখানে আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি, আমরা আজকে একটা চুলা নিয়ে এসেছিলাম। তো মিনি চুলা বলা যেতে পারে এটার। আর এটা সিস্টেমটাও অনেক বেশি সুন্দর, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনারা কোথাও ঘুরতে যাওয়ার সময় ক্যারি করতে পারবেন, চা বানাতে পারবেন বা রান্নাও করতে পারবেন যদি ফ্যামিলি ট্যুর দেন বা পিকনিক করেন। তো এটা খুব সহজে নিয়ে যাওয়া যায় হাতে করে বা ব্যাগে করে, খুবই ছোট। তো আমারও অনেক দিনের ইচ্ছা ছিল এই জিনিসটা কেনার। আমি একটা পুরো ভিডিওতে দেখেছিলাম, উনিও ওমানে থাকে, তো সেখান থেকে দেখে আমারও নেওয়ার ইচ্ছা ছিল। তো যাই হোক, আজকে ইচ্ছাটা পূরণ হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে ছোট্ট একটা গ্যাসের বোতল, আপনাদের ভাই সেট করে দেখাচ্ছে আপনাদেরকে যেটা কিভাবে লাগাতে হয়। তো এই তো গ্যাসের বোতলটা সেট করা হয়ে গিয়েছে, এখন গ্যাসটাকে লক করে তারপরে আগুন জ্বালানো হবে। এই যে এখন আপনাদের ভাইয়া আগুন জ্বালিয়ে দেখাবে। চুলার সাথে গ্যাসের বোতলটাও আলাদা কিনে নিতে হয়। এখানে চারটা কি পাঁচটা এরকম বোতল আছে। এই তো আগুনটা জ্বালিয়ে দিয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে এত কিউট চুলাটা। তো আজকে এটাতে প্রথম যাত্রা করব চা দিয়ে। তো চায়ের জন্য পানি বসিয়ে দিয়েছি।
আপনার কাছে কেমন লেগেছে এই চুলাটা আমাকে কমেন্টে জানাবেন। এটা খুবই সুন্দর সামনে থেকে। অনেক দিন পর গ্যাসের চুলায় কিছু বানিয়ে খাচ্ছি। দেশে থাকতে তো খাওয়া হয়েছে, প্রায় দুই বছর পর গ্যাসের চুলায় এরকম খাওয়া হচ্ছে আর কি। এই তো চাটা আমি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, এখন একটু ফুটিয়ে নিয়েছি। তো এই তো আমার মজার চাটা রেডি হয়ে গিয়েছে। চাটা ভালোই হয়েছিল খেতে। আর এই যে বাজার যা যা করে নিয়ে এসেছি, এখন এগুলোকে গুছাবো। তো এই তো বের করে দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবে।
সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।